আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তারা তিনজন, একজন কুষ্ঠরোগী, একজন টেকো, আরেকজন অন্ধ। তিনজনই অতি গরিব। একদিকে গরিব, আরেকদিকে শারীরিক সমস্যা, এ নিয়ে ভারী কষ্ট তাদের মনে। কুষ্ঠরোগী লোকটি ভাবে, আহা, আমার শরীর কুষ্ঠ, তাই মানুষ আমাকে ঘৃণা করে, আমার আশেপাশে কেউ আসে না, আমার কোনো বন্ধু নেই। যদি আমার কুষ্ঠরোগ চলে যেত, আমি যদি সুস্থ হয়ে যেতাম, কি যে খুশি হতাম। টেকো লোকটি ভাবে, আহা, আমার মাথায় এতটুকু চুল নেই, আমাকে কি বিশ্রী দেখায়, আমাকে মানুষ পছন্দ করে না, আমার যদি মাথা ভর্তি চুল থাকতো কতই না ভালো হতো। অন্ধ লোকটি ভাবে, আহা, আমি অন্ধ, সুন্দর পৃথিবীর কিছুই তো দেখি না, আত্মীয় স্বজন প্রিয়জনদের চেহারাও দেখতে পাই না, অন্ধ হওয়ার রুজি রোজগার করতে পারি না, তাই মানুষের কাছে চাইতে হয়, কি কষ্ট। আমার যদি চোখ ভালো হয়ে যেত কতই না ভালো হতো। আল্লাহ তাআলা তাদের এই চাওয়া পূরণ করার ইচ্ছা করলেন। তিনি এক ফেরেশতা মানুষের কাছে রূপ ধরে তাদের কাছে পাঠালেন। ফেরেশতা মানুষের বেশে প্রথম গেলেন কুষ্ঠরোগীর কাছে। ফেরেশতা তার কাছে জানতে চাইলেন, তোমার মনের সবচেয়ে বড় চাওয়া কি? আমার শরীরের কুষ্ঠরোগ ভালো হয়ে যাক, এটাই আমার সবচেয়ে বড় চাওয়া। ফেরেশতা হাত বুলিয়ে দিলেন তার চামড়ায়, তার কুষ্ঠরোগী ভালো হয়ে গেল। তিনি এবার বললেন, কোন সম্পদ তোমার প্রিয়? একটি উট পেলে আমার খুব উপকার হয়, লোকটি বলল। ফেরেশতা তাকে একটি গর্ভবতী উট দিয়ে বললেন, আল্লাহ তাআলা তোমাকে এতে বরকত দান করুক। এরপর মানুষরূপী ফেরেশতা গেলেন টেকোর কাছে। তাকে একইভাবে বললেন, তোমার মনের সবচেয়ে বড় চাওয়া কি? আমার মাথায় সুন্দর চুল থাকুক, এটাই আমার চাওয়া, লোকটি বলল। ফেরেশতা টেকোর মাথায় হাত বুলিয়ে দিলেন, এতে তার মাথার সুন্দর চুল গজালো, সে খুবই খুশি হলো। ফেরেশতা আবার বললেন, তুমি আর কি চাও? আমার একটা গাভী থাকলে খুব ভালো হতো। ফেরেশতা তাকে একটি গর্ভবতী গাভী দিয়ে বললেন, আল্লাহ তাআলা তোমার জন্য এই গাভীকে বরকতময় করুন। এবার তিনি গেলেন অন্ধর কাছে। আগের দুজনের মতো তার কাছেও জানতে চাইলেন, তোমার সবচেয়ে বেশি চাওয়া কি? আমি যদি চোখে দেখতে পাই, সেটি আমার সবচেয়ে বেশি চাওয়া, অন্ধ বলল। ফেরেশতা তার চোখে হাত বুলিয়ে দিলেন, এতে তার চোখ ভালো হয়ে গেল, সে চোখে দেখতে পেল, অনেক খুশি হলো। সে ফেরেশতা বলল, তুমি আর কি চাও? একটি ছাগল পেলে আমার জন্য খুব ভালো হবে, লোকটি বলল। ফেরেশতা তাকে একটি গর্ভবতী ছাগল দিলেন। আল্লাহ তোমাকে এত বরকতময় দিন, এ কথা বলে ফেরেশতা বিদায় নিলেন। এরপর অনেক দিন কেটে গেল, অনেক বছর হয়ে গেল। ততদিনে কুষ্ঠওয়ালা লোকটির উটটি অনেকবার বাচ্চা দিল, সেগুলো আবার বাচ্চা দিল, তারপর মাঠ ভর্তি উট হলো, তা থেকে আরো ধন সম্পদ করলো, সে ধনী হলো, সচ্ছল জীবনযাপন করতে লাগলো। টেকে ব্যক্তির জীবনে অনেক গরু হলো, ধন সম্পদ অনেক হলো, তার ঘর ভরে উঠল সুখে আর আনন্দে। অন্ধ লোকটিরও ছাগলের পাল অনেক বড় হয়ে গেল, সেও সুখে শান্তিতে দিন কাটতে লাগলো।
আল্লাহ তাআলা এবার তাদের পরীক্ষা করতে চাইলেন। তিনি সেই ফেরেশতাকে আবার পাঠালেন তাদের কাছে। এবার একজন গরিব মানুষের বেশে এলেন ফেরেশতা। আগের কুষ্ঠরোগী লোকটির কাছে গিয়ে তিনি বললেন, আমার ঘরবাড়ি অনেক দূরে, এখানে এসে আমার টাকা পয়সা শেষ হয়ে গেছে, আমি একজন নিঃস্ব মুসাফির। সে আল্লাহ তোমাকে সুন্দর শরীর দিয়েছেন, তার নামে তোমার কাছে সাহায্য চাই, আমাকে একটা উট দিয়ে সাহায্য করো। আরে দূর হও, দূর হও, আমার খরচাপাতি কত বেশি, দায় দায়িত্ব অনেক, চেঁচিয়ে উঠত লোকটি। আমি তো তোমাকে চিনি, তোমার শরীরে কুষ্ঠ ছিল, আল্লাহ তাআলা রহম করে তোমাকে চামড়া সুস্থ সুন্দর করে দিয়েছেন। তুমি অসহায় ছিলে, আল্লাহ তাআলা তোমাকে ধনী করেছেন। আরে কি বলছো, আমি তো আগে থেকেই সুস্থ, আর এ সম্পদ তো আমার বাপদাদার সময় থেকে আছে। লোকটি চিৎকার করে বলল, আচ্ছা তাই যদি হয় তাহলে তুমি আগে যেমন ছিলে আল্লাহ তোমাকে তেমন করে দিক। এবার টোকে লোকটির কাছে দরজায় গিয়ে মুসাফির কাতরভাবে সাহায্য চাইলেন। ওহে ধনী, আমার বাড়িঘর অনেক দূরে, এখানে এসে আমার খরচাপাতি শেষ হয়ে গেছে, বাড়ি পৌঁছার জন্য কোনো যাতায়াত খরচ আমার নেই। তোমাকে যিনি সুন্দর চুল দিয়েছেন সে আল্লাহর নামে আমাকে সাহায্য করুন। সে দূর দূর করে তাড়িয়ে দিল গরিব মুসাফিরকে। তখন তিনি বললেন, আমি তো তোমাকে চিনি, তুমি টেকো ছিলে, আল্লাহ তাআলা দয়া করে তোমাকে সুন্দর চুল দিয়েছে, তুমি গরিব ছিলে, আল্লাহ তাআলা তোমাকে ধন সম্পদ দিয়েছে। আরে না, আমি আগে থেকেই এমন, আমার আগে থেকেই কারি করা সম্পদ ছিল। লোকটি অহংকারী কণ্ঠে বলল, আচ্ছা তাই যদি হয় তাহলে তুমি আগে যেমন ছিলে আল্লাহ তোমাকে তেমন করে দিক। এ কথা বলে গরিব মুসাফির চলে গেল। এবার তিনি গেলেন অন্ধের কাছে। লোকটি তখন চোখে দেখে, আর তখন সে বড় বড় লোক। গরিব মুসাফির তার কাছে গিয়ে বললেন, আমি একজন গরিব মুসাফির, যে আল্লাহ তোমাকে দেখার জন্য সুন্দর চোখ দিয়েছেন তার নামে আমাকে কিছু সাহায্য করো। লোকটি সাহায্য চাওয়া গরিব মুসাফিরকে সাদরে গ্রহণ করল। সে বলল, সত্যি আমি অন্ধ ছিলাম, আল্লাহ তাআলা দয়া করে আমার চোখ ভালো করে দিয়েছেন। আমি গরিব ছিলাম, তিনি আমাকে ধন সম্পদ দিয়ে ধনী করেছেন। আল্লাহর কসম, আপনার যা খুশি এখান থেকে নিয়ে নিন। তখন মুসাফির বেশি ফেরেশতা বললেন, তোমার সম্পদ তোমার কাছেই থাকুক, আল্লাহ তাআলা তোমাদের পরীক্ষা করেছেন। আল্লাহ তাআলা সেই অন্ধ লোকটির প্রতি খুশি হলেন, তার ধন সম্পদ তারই থাকলো। আর টেকো কুষ্ঠরোগীর প্রতি আল্লাহ তাআলা অসন্তুষ্ট হলেন। কুষ্ঠরোগীর শরীরে নতুন করে কুষ্ঠ দেখা দিল, তার ধন সম্পদ কমে যেতে লাগলো আর আগের মতোই গরিব হয়ে উঠল। টেকোর মাথায় আবার ধীরে ধীরে টাক হয়ে গেল, তার সম্পদও কমে যেতে লাগলো। এক সময় সে নিঃস্ব হয়ে পড়ল। এই হাদিসটি পাবেন সহিহ মুসলিম 7162 অধ্যায় কিতাবুজ জুহাদ, দুনিয়ার প্রতি নিরাসক্তির অধ্যায়, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, হাদিসের মান সহিহ।